সম্মানিত ভাইয়েরা এবং পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন, সেখানে আমরা ভোট দিতে যাব। এই ভোট কাকে দেব, কোথায় দেব, এটা আমাদেরকে বিবেচনা করার সময় এখনই। আমরা এমন লোককে ভোট দেব, এমন মার্কায় ভোট দেব যার সাথে মদিনার সাথে মিল আছে। আমরা আল্লাহর হুকুম, রাসূলের তরিকা, সাহাবাদের আমল যাদের মধ্যে পাবো তাদেরকে আমরা সমর্থন দেব।
ইনশাআল্লাহ।
কারণ একজন মুসলমান কোনো অবস্থায় ইসলামের বিপক্ষে সে তার ভোট দিতে পারে না, তার সমর্থন দিতে পারে না। আমরা এখানে যারা আজকে আছি, আমরা চিন্তা করতে হবে আমাদের এই ভোট এটা আমাদেরকে প্রয়োগ করতে হবে যথাস্থানে। কারণ আমরা যদি ইসলামের পক্ষে এই ভোট প্রয়োগ করতে না পারি, তাহলে কিন্তু কাল কিয়ামতের দিন আমরা গুনাহগার হিসাবে দাঁড়াবো। সে আলোকে আমি বলবো, ভোট এক পবিত্র আমানত। এই ভোট দেওয়া না দেওয়ার মধ্যে ইসলামের অনেক কিছু নিহিত আছে। সেজন্য আমি বলবো, আমার মা বোনদেরকে বিশেষ করে বলবো, আপনারা যারা এখানে আসছেন আর যারা এখানে আসতে পারে নাই, আপনারা অবশ্যই ইসলামের পক্ষে ইসলামী আন্দোলনের আমিরের ঘোষণা অনুযায়ী হাত পাখা প্রতীকে আগামী বারো তারিখ, আগামী বারোই ফেব্রুয়ারি আমরা ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকে ভোট দিব। ভোট দেওয়া মানে সাক্ষী দেওয়া। আমি কি সাক্ষী দিচ্ছি? আমি সাক্ষী দিচ্ছি যে এ ব্যক্তি ভালো, এ ব্যক্তির দল ভালো, এ ব্যক্তির দলের নীতি আদর্শ ভালো। আমি এই একটা সাক্ষী দিয়ে দিচ্ছি একটা ভোটের মাধ্যমে। আমি এই ভোটের মাধ্যমে আমি সমর্থন দিচ্ছি এই লোক, এই ব্যক্তি সংসদে গেলে আমার ভোট পেয়ে আমি যতগুলা ভালো কাজ করবে তার একটা সমর্থন দিচ্ছি। আবার তার বিপরীতে এই ব্যক্তি যতগুলা খারাপ কাজ করবে তার সমর্থনও সে এই ভোটের মাধ্যমে পেয়ে যাচ্ছে। অতএব কারণে আমি আপনাদেরকে বলবো যে এই ভোট দেওয়া না দেওয়ার মধ্যে অনেক কিছু নিহিত আছে। বিশেষ করে কাল কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে ইসলামী আন্দোলন, ইসলাম এদেশে প্রতিষ্ঠার জন্য যারা তোমার কাছে সমর্থন চেয়েছে, যারা তোমার কাছে ভোট চেয়েছে, তুমি কি তাদেরকে সমর্থন করতে পেরেছো? যদি আমরা সে সময় না বলি তাহলে কিন্তু আমাদের উপায় থাকবে না। সেজন্য আমি বলবো আমার মা বোনদেরকে বিশেষ করে এবং আমার ভাইদেরকে আমি বিশেষ করে বলবো, আমরা ইসলামের পক্ষে, আমরা হাত পাখার পক্ষে আমরা কাজ করে যাব।
ইনশা।